হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ স্যাটালাইট কোম্পানি লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটি বাংলাদেশ স্যাটালাইট কোম্পানি লিমিটেড BSCL এর নিজস্ব বেতন স্কেলের স্থায়ী শূন্য পদের কর্মকর্তা কর্মচারী নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করছে। মহাব্যবস্থাপক প্রশাসন ও ক্রয়, কোম্পানি স্তর 3, মূল বেতন 2 লক্ষ টাকা, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম স্নাতক ও স্নাতকোত্তর। সরকারি বেসরকারি উপমহাব্যবস্থাপক সমতুল্য পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা সহ 22 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সর্বোচ্চ বয়স সীমা 54 বছর। মহাব্যবস্থাপক পদসংখ্যা 1টি, বয়স 54। মহাব্যবস্থাপক অর্থ ও হিসাব পদসংখ্যা 1টি, সর্বোচ্চ বয়স সীমা 54 বছর। ঊর্ধ্বতন ব্যবস্থাপক আয় ও ব্যয় কোম্পানির বেতন স্তর 7, পদসংখ্যা 1টি, সর্বোচ্চ 40 বছর। সহকারী ব্যবস্থাপক বেতন স্তর 10, পদসংখ্যা 2টি, সর্বোচ্চ 32 বছর। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে EET, CSE এবং সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের টেলিকমিউনিকেশন, এরোনটিক্স বা অ্যারোস্পেস কাজে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ও স্যাটেলাইট কার্যক্রম প্রতিষ্ঠানের অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী ব্যবস্থাপক IT, বেতন স্তর 10, সর্বোচ্চ বয়স সীমা 32, পদসংখ্যা 1টি। সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট স্যাটেলাইট ইঞ্জিনিয়ার প্ল্যানিং, বেতন স্তর 10, পদসংখ্যা 1টি। সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট স্যাটেলাইট ইঞ্জিনিয়ার এক্সিকিউশন, পদসংখ্যা 3টি, সর্বোচ্চ 32 বছর। সহকারী ব্যবস্থাপক পদসংখ্যা 2টি, সর্বোচ্চ 32 বছর হতে হবে। সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং পদসংখ্যা 2টি। সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট RF engineering বেতন স্তর 10, পদসংখ্যা 1টি। সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট সিস্টেম অ্যাডমিন পদসংখ্যা 1টি। সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট পাওয়ার সিস্টেম ইঞ্জিনিয়ার পদসংখ্যা 1টি। সহকারী ব্যবস্থাপক বাজেট ভ্যাট ট্যাক্স পদসংখ্যা 1টি, সর্বোচ্চ 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে অ্যাকাউন্টিং ফিন্যান্স স্নাতকোত্তর MBA সনদধারী অগ্রাধিকার দেওয়া হবে। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট অফিসার কোম্পানি বেতন স্তর 11, পদসংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 32 বছর। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে LLB সম্মানধারী এবং জেনারেল প্র্যাকটিশিয়ান হিসেবে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যেসব ব্যক্তিরা আবেদন করতে ইচ্ছুক তারা bscl.teletalk.com গিয়ে ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন শুরুর তারিখ 26শে ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে 24শে মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত। সরাসরি বা ডাকযোগে কুরিয়ার মাধ্যমে কোনো আবেদন গ্রহণ করা হয় না, এটা শুধু অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করবে। আবেদন সম্পূর্ণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি সরকার নির্ধারিত অফেরতযোগ্য টেলিটক চার্জ 223 টাকা সকল পদের জন্য। আবেদন পেমেন্ট সম্পূর্ণ করবে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। দেখুন, যারা আমাদের চ্যানেল নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের পাশেই থাকুন। যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।